মেহেরপুরের চাষিরা বোরো ধান লাগানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। ঘন কুয়াশা কেটে যাবার সাথে সাথে তীব্র শীত উপেক্ষা করে সকাল থেকে সন্ধ্যা অবধি বোরোর জমি তৈরি ও চারা রোপণ কাজে ব্যস্ত সময় পার করছেন তারা। কেউ বা জমিতে হাল চাষ দিচ্ছেন, কেউ বা বোরো ধানের চারা রোপণ করছেন। যারা আগাম চারা রোপণ করেছেন তারা সেই জমিতে সেচ দিচ্ছেন। সরেজমিন দেখা গেছে, মেহেরপুর সদর উপজেলার শোলমারি, উজলপুর, আমঝুপি, পিরোজপুর, বুড়িপোতা, গাংনী উপজেলার ধর্মচাকি, ভোমরদহ, হিজলবাড়িয়া, জোরপুকুরিয়া সহ বিভিন্ন গ্রামের মাঠে বোরো ধান রোপণ করেছে কৃষকরা। এছাড়াও বারাদি বিএডিস ও চিতলা পাট বীজ খামারে এবার দুই হাজার একর জমিতে বোরো ধান রোপণ করা হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা এবং ইতিমধ্যে রোপণ শুরু হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে বোরো ধান বাম্পার ফলনের আশা কৃষকসহ খামার কর্তৃপক্ষে। গাংনী উপজেলার নিত্যানন্দপুর গ্রামের কৃষক মিন্টু সরকার জানান, আমন ঘরে তোলার পর প্রচণ্ড শীত উপেক্ষা করে এই চাষে নতুন স্বপ্ন নিয়ে মাঠে নেমেছেন তারা। ইরিবোরো চাষের গুরুত্বপূর্ণ সময় পৌষমাঘ। এ দুই মাস বোরো জমিতে ধানের চারা রোপণ করতে হয়। চারা রোপণের সময়ের শৈত্যপ্রবাহ ও কুয়াশা তাদের দমাতে পারে না। তাই ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.